অবতীর্ণ হোক। একবার সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বিরাদারানে ইসলাম, আজিজানে মুহতারাম, কোরআন শরীফ অটুট বিধান, বেমিসাল বিধান, উদাহরণহীন বিধান, সত্য ও মিথ্যার পার্থক্যকারী বিধান। সেই বিধানে 30 পারা সূরা দুহা রুকু নাম্বার 1, আল্লাহ পাক জাল্লা শানহু আম্মানা ওয়ালহু তিনি বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারযা, অর্থাৎ আমি মহান প্রতিপালক, আমি রাব্বে কায়িনাত, আমার প্রিয় হাবিবকে আমি এতটাই দান করব যে সেই মহান পাইগাম্বার আমার প্রিয় হাবিব সেই দিনে সন্তুষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, আল্লাহ পাক জাল্লা শানহু আম্মানা ওয়ালহু তিনি বললেন, এ বিশ্বের মানব জাতি তোমরা শোনো, আমি আমার প্রিয় হাবিবকে, যেই হাবিবের দ্বারা আমি এই 18,000 মাখলুকাতকে সুন্দর করলাম, যেই হাবিবের মাধ্যমে, যেই হাবিবের ওসিলায় আমি আসমানকে সৃষ্টি করলাম, যেই হাবিবের ওসিলায় আমি জমিনকে সৃষ্টি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় আমি জান্নাত ও জাহান্নামকে সৃষ্টি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় আরশ কুরসিকে সৃষ্টি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় আমি ফারিস্তাকে সৃষ্টি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় নদ নদী তৃণলতাকে সৃষ্টি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় গ্রহ নক্ষত্রকে তৈরি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় চন্দ্র সূর্যকে তৈরি করলাম, যেই পাইগাম্বারের ওসিলায় এ মানব জাতির জান, এ মানব জাতিকে আমি সৃষ্টি করলাম।
সুবহানাল্লাহ,
এক কথায় যেই পাইগাম্বারের ওসিলায় আমি মহান রববিয়াত বিশ্বের সমাজে প্রকাশ করলাম, সেই মহান পাইগাম্বারকে আমি আল্লাহ এতটাই দান করব যে আমার প্রিয় পাইগাম্বার সন্তুষ্ট হয়ে যাবে। মুসলমান,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক তার পাইগাম্বারকে দান করবেন যে তিনি সন্তুষ্ট হয়ে যাবে। এখানে বোঝার বিষয় যে কি দান করবে আর কবে দান করবে। এ মুসলমান, চিন্তার কোনো বিষয় নাই। আমরা হলাম নাবি প্রেমিক, আর নাবি প্রেমিক যারা, তারা কিন্তু কোন রকমের কোন বিষয়কে কেন্দ্র করে চিন্তায় চিন্তিত হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তার কারণ আমাদের মাঝে কিছু থাক বা না থাক, সেই পাইগাম্বারের ভালোবাসা আমাদের অন্তরে গাঁথা থাকবে।
এ মুসলমান, তো বলতেছিলাম আল্লাহ পাক জাল্লা শানহু আম্মা নাওয়ালহু তিনি বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আমার পয়গম্বরকে আমি এতটাই দান করব যে তিনি সন্তুষ্ট হয়ে যাবে। এ মুসলমান, আকীদা ভিত্তিক কয়েকটা কথা। প্রথমত কথা হলো যে প্রিয় পয়গম্বর অর্থাৎ জগৎগুরু মোহাম্মদ, যিনি দুনিয়ার বুকে এসেছেন, যিনি আগমন করেছেন, এ বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে যে তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল, এ বিষয়ে সবারই একমত এবং আকীদা রাখতে হবে। যদি কোনো ব্যক্তি সন্দেহ করে বা কুমন্তব্য করে, সেই ব্যক্তি কিন্তু মুসলমান থাকবে না। এ বিষয়ে দেওবন্দি, ওয়াহাবি, নচরানি, কাদিয়ানি, তাবলিগি, মারাঠি, সাতিয়ারাত প্রকাশী এবং আরো অন্যান্য ভ্রান্ত মতবাদের যারা দল আছে, তাদের মন্তব্য হলো যে আল্লাহর তরফ থেকে যে প্রিয় পাইগাম্বার অর্থাৎ জগৎগুরু মোহাম্মদ এসেছেন, ইনি উনার উম্মাত উম্মাতগণদেরকে নিয়ে হাসরের মাঠে ময়দানে মাহশারে শাফাআত করবে না বা করতে পারবে না। কিতাবটির নাম হলো তাকবিয়াতুল ঈমান, দেওবন্দীদের লেখা, পৃষ্ঠা নাম্বার 7, যেই পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে নবী পাক উম্মাত উম্মাতানিদের নিয়ে হাসরের মাঠে ময়দানে মাহশারে উনি শাফাআত করতে পারবে না। এটা হলো তাদের আকীদা। এ মুসলমান, এ বিষয়ে তাকবিয়াতুল ঈমান 47 নাম্বার পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে উনি উনার উম্মাত উম্মাতানিদেরকে উদ্ধার করতে পারবে না, শাফাআত করতে পারবে না। শাফাআত বলতে সহযোগিতা করা, শাফাআত বলতে উদ্ধার করা, শাফাআত বলতে তার কষ্টকে দূরীভূত করে দেওয়া। এ বিষয়ে দেওবন্দীদের আকীদা কি? যে নবী শাফাআত করতে পারবে না। যদি কোনো ব্যক্তি মনে করে নবী শাফাআত করতে পারবে, সে আবু জাহেলের মতো কাফির মুশরিক হয়ে যাবে। এটা হলো দেওবন্দীদের আকীদা।
কিন্তু মুসলমান, এ নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা আবু জাহেল, উতবা, সাইবার চোখে দেখেছে, তারা আমার নবীকে চিনতে পারেনি। কিন্তু ওই নবীকে যারা আবু বাকারের চোখে দেখেছে, যারা উমারে ফারুকের চোখে দেখেছে, যারা উসমানে গানির চোখে দেখেছে, যারা মাওলা আলীর চোখে দেখেছে, তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবেসেছে এবং বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে, এ বিশ্বের মানব জাতি তোমরা শোনো, দুনিয়ার বুকে যদি মহান রব্বুল আলামিনের সন্তুষ্ট চাও, দুনিয়ার বুকে যদি মহান রব্বে কায়িনাতের রহমতের মধ্যে ঢুকে থাকতে চাও, তাহলে সেই প্রিয় পয়গম্বরকে নিজের জান অপেক্ষা নবীকে বেশি ভালোবাসতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই হলো উচিত শিক্ষা। তো বলতেছিলাম, দেওবন্দি ভ্রান্ত মতবাদের আকীদা হলো যে নবী উদ্ধার করতে পারবে না, নবী শাফাআত করতে পারবে না। এ বিষয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, অর্থাৎ আমার আপনার আকীদা কি, এবার আপনাদের সম্মুখে তুলে ধরব। সম্মানিত মুসলিম সমাজ, আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমার প্রিয় পয়গম্বরকে আমি এতটাই দিব যে তিনি সন্তুষ্ট হয়ে যাবে। এই আয়াত থেকে স্পষ্ট ভাষায় বুঝতে হবে যে আল্লাহ পাক সেই প্রিয় পয়গম্বরকে এমন জিনিস একটা দান করবে যে নবী পাক সন্তুষ্ট হয়ে যাবে। পরবর্তী আয়াতে আল্লাহ পাক বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এ বিশ্বের মানব জাতি তোমরা শোনো, আমি যে আমার পয়গম্বরকে পাঠিয়েছি, আমি তোমাদের মতো সামান্য করে পাঠাই নাই। আমি যে পয়গম্বরকে পাঠিয়েছি, আমি যে রাসূলকে পাঠিয়েছি, ইহজগৎ এবং পরজগৎ অর্থাৎ দোনো জাহানের রহমত স্বরূপ করে দুনিয়ার বুকে পাঠিয়েছি। আমার প্রিয় পয়গম্বরকে উম্মাত উম্মাতানিদের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়েছি। বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান, ওই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর তরফ হইতে আসলেন, রহমত নিয়ে আসলেন। পৃথিবীর বুকে আমরা যেই সকল কাজকর্মগুলো করি, আমাদের প্রতিটা কাজে কিন্তু রহমতের প্রয়োজন। প্রতিটা কাজে আল্লাহ পাক এবং তার প্রিয় পয়গম্বরের সহযোগিতার প্রয়োজন। যদি আমাদের কর্মের মধ্যে রহমত না থাকবে, আমরা একটা শ্বাস নিতে পারবো না, একটা অক্সিজেন নিতে পারবো না, একটা কার্বন ডাই অক্সাইডও ছাড়তে পারবো না। উদাহরণ স্বরূপ আমি আপনাদেরকে বলি, যেমন দুনিয়ার বুক থেকে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়ার বুকে এলেন এবং দুনিয়ার বুক থেকে তিনি মিরাজ করতে গেলেন, অর্থাৎ আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলেন।
এ বিষয়ে কারো মতভেদ নেই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিরাজ করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কিছুর জ্ঞান দান করেছে। এ মুসলমান, যেমন আজ পৃথিবীর বুকে নবী করিম যখন ঊর্ধ্বে আকাশে চলে গেলেন, পৃথিবীর বিজ্ঞানীরা বলতে থাকলো যে একজন সহ শরীরে একজন ব্যক্তির জন্য ঊর্ধ্বে আকাশে যাওয়া সম্ভব হবে না, অতক্ষণ পর্যন্ত সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত তার সঙ্গে কোনো ধরনের অক্সিজেন না থাকবে। ঊর্ধ্বে আকাশে, আকাশের ওপরে কোন রকমের অক্সিজেন পাওয়া যায় না, সুতরাং ওই ব্যক্তির জন্য যাওয়া সম্ভব হবে না। জি, আমিও সেটাই বলবো। হ্যাঁ, অবশ্যই এটাও আমার জ্ঞান, এটাও আমার জানা যে একজন সাধারণত ব্যক্তির জন্য যদি ঊর্ধ্ব আকাশে চলে যায়, সেই ব্যক্তির জন্য বায়ুর প্রয়োজন হয়, সেই ব্যক্তির জন্য অক্সিজেনের প্রয়োজন হয়, সেই ব্যক্তির জন্য কার্বন ডাই অক্সাইডের প্রয়োজন হয়, যা ছাড়বে আর যা গ্রহণ করবে। কিন্তু মুসলমান, এটাও আমাকে আপনাকে মাথায় রাখতে হবে যে ঊর্ধ্বে আকাশে অক্সিজেনের প্রয়োজন হয়। তবে হ্যাঁ, কোন হিন্দুস্তানের বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। পাকিস্তানের বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। বাংলাদেশের বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। মালয়েশিয়ার বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। ইন্দোনেশিয়ার বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। কুয়েতের কোন বৈজ্ঞানিক ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের হবে। আজকে দুবাইয়ের কোন বৈজ্ঞানিক ঊর্ধ্বে আকাশে চলে যায়, আজকে বায়ু অক্সিজেনের প্রয়োজন হবে। এক কথায় সারা জগতের কোন বৈজ্ঞানিক যদি ঊর্ধ্বে আকাশে চলে যায়, অক্সিজেনের প্রয়োজন হবে। কিন্তু যখন কথা আসবে শামসিদ্দুহা, বদরিদ্দুজা, কাহাফিল ওয়ারা, মিসবাহি জোলাম, জামিলে শিয়াম, শফিউল উমাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য যিনি যখন ঊর্ধ্বে আকাশে যাবেন, অক্সিজেনের প্রয়োজন হবে না, বায়ুর প্রয়োজন হবে না, বরং বায়ুর জন্য আমার নবীর প্রয়োজন হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, যে নাবির ক্ষেত্রে নাবির জন্য বায়ুর প্রয়োজন হয় না, কিন্তু বায়ুর জন্য, হাওয়ার জন্য, অক্সিজেনের জন্য আমার নাবির প্রয়োজন রয়েছে। যার কারণে আমার নাবি যখন ঊর্ধ্বে আকাশে যাবে, অক্সিজেনের প্রয়োজন হবে না, বায়ুর প্রয়োজন হবে না, বাতাসের প্রয়োজন হবে না, কারণ উনি হলেন নবী, উনি হলেন পয়গম্বর। আমার আপনার মতো সাধারণত মানুষ নয় মুসলমান। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ,
এ মুসলমান, আর একটা কথা বলে দিই যে দেওবন্দি, ওয়াহাবি, নাচরানি, কাদিয়ানি, তাবলিগি, মারাঠি যারা বলে যে নবী আমাদের মতো, এদের আর একটা আকীদা কি?
সুবহানাল্লাহ।
রশিদ আহমেদ গাঙ্গুহি ফতোয়ায়ে রাশিদিয়ার মধ্যে লিখছে যে নামাজ পড়তে পড়তে যদি আপনার নাবির খেয়াল চলে আসে তার নামাজটি হবে না। এ কথা মানা যাবে? তার নামাজটি হবে না। তবে নামাজ পড়তে পড়তে আপনার গোয়াল ঘরে মোটা গরুর কথা যদি নামাজের মধ্যে স্মরণ চলে আসে তার নামাজটি হয়ে যাবে। আর একটা ফতোয়া রাশিদ আহমেদ গাঙ্গুহি দিচ্ছে কি, যে মুসলমানদের জন্য কাকের মাংস খাওয়া জায়েজ রয়েছে। এ কাক খাওয়া মৌলবীকে বুঝার দরকার যে নাবির শান বর্ণনা করা জানে না। এ কাক খাওয়া মৌলবী নাবির মান বর্ণনা করা জানে না। এ কাক খাওয়া মৌলবী নাবির ইজ্জত বর্ণনা করা জানে না। এ কাক খাওয়া মৌলবী নাবির জ্ঞান প্রচার করা জানে না। এদের জন্য প্রশ্ন উঠাবেন যে যেমন বলল যে নামাজের মধ্যে যদি নাবির স্মরণ না আসে তার নামাজটি হবে না। যখন নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, জগৎগুরু মুহাম্মদকে নামাজের মধ্যে সালাম দেওয়া হবে, তার নামাজটি বৈধ কেমন করে হতে পারে? জি, তাহলে এখান থেকে বুঝতে হবে তাদের নামাজ কোনো নামাজ নয়, তাদের তেলাওয়াত কোনো তেলাওয়াত নয়, তাদের হজ কোনো হজ নয়, তাদের যাকাত কোনো যাকাত নয়, তাদের ইবাদত কোনো ইবাদত নয়, তাদের খিদমত কোনো খিদমত নয়, তাদের আজকে তাদের প্রার্থনা প্রার্থনা নয়। তার কারণ হলো তাহাদের মধ্যে আমার নাবির ভালোবাসা নাই। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই, যেমন বললে এক কাক খাওয়া মৌলবি যে নাবি আমাদের মতো, তাদের জন্য ওই মিশকাত শরীফ হাদিসটি যথেষ্ট।
আমরা আপনারা সকলেই জানি যে মক্কা শরীফ থেকে, মক্কা শরীফে যখন ছিলেন, আল্লাহ পাক প্রিয় পাইগাম্বারকে হুকুম দিলেন, এ আমার পাইগাম্বার, এ মোহাম্মদ বিন আব্দুল্লাহ, এ আমার হাবিব, এ আমার রাসূল, আপনি এইখান থেকে হিজরত করে মাদিনা শরীফ রওনা দিন। এ হাদিস আপনারা অনেকে শুনেছেন, এ মুসলমান, এ হাদিস আপনারা শুনেছেন। যখন নবী করিম তিনি মক্কা থেকে হিজরত করার হুকুম পেয়ে গেলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে নিয়ে মক্কা থেকে হিজরতের উদ্দেশ্যে মদিনায় রওনা দিয়ে দিলেন। আল্লাহর হুকুম, আল্লাহ পাকের পয়গম্বর মক্কা থেকে হিজরত করে চলে যাবেন। তিনার সাথী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উনি বিছানায় থাকতে বললেন, এ আমার আলী, আমার ঘরে, আমার বাড়িতে, আমার বিছানায় তুমি বিশ্রাম করো, কারণ আমার বাড়িটাকে চতুর্দিক দিয়ে ঘেরাও করে নিয়েছে, আর আল্লাহর হুকুমে আমি আমার সাথী আবু বাকারকে নিয়ে বেরিয়ে যাব। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে নবীর হুকুমে তিনি বিছানায় আরাম করতে লাগলেন। লম্বা ঘটনা বলা সম্ভব হবে না, তবে আল্লাহ পাকের পয়গম্বর হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে চলে গেলেন মদিনা শরীফ। যেতে যেতে গারে হিরা যেইখানে আশ্রয় নিয়েছিলেন, আজকে দিন হয়ে গেছিল, রাত্রিটা ওইখানে কাটাবে। রাত্রিটা কাটানোর পরে সকাল বেলায় আবার পুনরায় তিনারা দিনটা কাটাবে, রাত্রে বেলায় আবার তিনারা রওনা দিবে মদিনা শরীফের দিকে। আল্লাহ পাকের পয়গম্বর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যখন ওই গুফার মধ্যে, ওই গারের মধ্যে আশ্রয় নিলেন, কিছুক্ষণ আশ্রয় নেওয়ার পরে হযরতে আবু বকর সিদ্দিকের চোখ দিয়ে জল ঝরতে লেগেছে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে যেমনই জল ঝরতে লেগেছে, উনার জলে ভরা চোখ, চোখের অশ্রু, এক ফোঁটা অশ্রু আমার নবীর শরীর মুবারকে পড়ে গেছে। যেমনই আমার নবীর শরীর মুবারকে পড়ে গেছে, আল্লাহ পাকের পয়গম্বর হযরতে আবু বাকারকে জিজ্ঞাসা করলেন, এ আবু বাকার, তোমার বাড়ির কথা মনে পড়েছে যার কারণে তুমি কান্না করছো? তোমার গ্রামের কথা মনে পড়েছে যার কারণে তুমি কান্না করছো? ছেলে মেয়ের কথা মনে পড়েছে যার কারণে তুমি কান্না করছো? আচ্ছা, কারণটা কি একটু বলো না। কিছুক্ষণের মধ্যে হযরতে আবু বাকারের শরীরখানা যেন বিষের ন্যায় সবুজে পরিণত হলো। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আল্লাহ পাকের পয়গম্বরের হাত দুখানা তপ করে ধরে নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পদতলে আমি কুরবান, আপনার কদম তলে আমার মা বাপ কুরবান, আপনার কদম তলে আমার আত্মীয় স্বজন কুরবান। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী, আমাকে বিষাক্ত সাপে দংশন করেছে, আমাকে বিষাক্ত সাপে কেটে দিয়েছে, যার ব্যথায় আমি আবু বাকার সহ্য না করতে পেরে ব্যথায় বেদনায় কাতর হয়ে আমি আবু বাকারের চোখ দিয়ে জল ঝরতে আরম্ভ করেছে। মুসলমান, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাকার বহু সহ্য করেছি, আপনাকে জানতে দিব না, কিন্তু আমি ব্যথায় আমি বেদনায় কাতর হয়ে পড়েছি, আমার শরীরখানা সবুজ হয়ে গেছে, আমার জন্য ধৈর্য ধরা সহ্য করা অসম্ভব হয়ে পড়েছে।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, সেই বেদনায় আমার চোখ দিয়ে টপ টপ করে জল ঝরতে আরম্ভ করেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের পয়গম্বর যখন দেখলেন হযরত আবু বাকারকে সাপে কেটে নিয়েছে, সাপে দর্শন করেছে, আল্লাহ পাকের পয়গম্বর তিনার মুখ দিয়ে থুতু মুবারকখানা বের করে ওই কাটা জায়গায় লাগিয়ে দিলেন। আল্লাহ পাকের কসম করে বলি, যেমনই কাটা ঘায়ে থুতু লাগানো, সঙ্গে সঙ্গে আবু বাকারের সহ শরীরে যত বিষ ছিল থুতু লাগানোর কারণে সমস্ত বিষ পানিতে পরিণত হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষজন আসছে আস্তে আস্তে, চিন্তা করবেন না, আপনারা জোরে সুবহানাল্লাহ বলবেন তো আরো মানুষ আসবে। বাড়ির কাজ একটু খাওয়া দাওয়া ব্যাপার আছে, আস্তে আস্তে আসবে। আচ্ছা, তারপরে আকর্ষণীয় বক্তা আছে, আসতে তো হবে। আমার বেলাতে যদি না আসে না আসে, কিন্তু যিনি আসবে উনার বেলাতে আসতে হবে নাকি গো? আমার পরে পরে আসবে, সুতরাং আপনারা আসুন, আমি ফিল্ডিং সাজিয়ে চলে যাব। আমিনউদ্দিন সাহেব আসবে, উনি ব্যাটিং করে যাবে। তো বাবাজি আমার বলতেছিলাম, আল্লাহ পাকের পাইগাম্বার ওই কাটা ঘায়ে নিজের মুখ দিয়ে থুতু মুবারকখানা বের করে লাগিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে থুতু লাগানোর কারণে সহ শরীরে সমস্ত বিষ ছড়িয়ে যাওয়া পানিতে পরিণত হয়ে গেল। ওই কাক খাওয়া মৌলবি, ওই কাক খাওয়া রাশিদ আহমেদ গাঙ্গুহি ও ভ্রান্ত মতবাদের দলদেরকে জানিয়ে দেবেন যে যদি তোমার আমার মতো নাবি হয়ে থাকে, তোমার বড় ভাই যদি নাবি হয়ে থাকে, কোন ব্যক্তির কাটা ঘায়ে তুমি তোমার মুখ দিয়ে থুতু লাগিয়ে দেখাও, ভালো হচ্ছে কি? ভালো হবে? ও বেটা ইনফেকশন হয়ে মারা যাবে। আমার আপনার থুতু যদি কোনো কাটা ঘায়ে লাগানো যায়, ইনফেকশন হয়ে মারা যাবে। যেখান থেকে বোঝার দরকার যে নাবি আমার মতো নয়, নাবি আবু বাকারের মতো নয়, নাবি উমারে ফারুকের মতো নয়, নাবি উসমানে গানির মতো নয়, ওই নাবি নাবির মতো, যার কারণে নাবির থুতুর ওসিলায় সমস্ত বিষ পানিতে পরিণত হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দরদে পাক করুন, আল্লাহুম্মা
সাল্লু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো বাবা যে আমার বলতেছিলাম, আল্লাহ পাকের পাইগাম্বার আমার আপনার মতো নয়, জিনার থুতুর বরকতে সাপের বিষ পানি হয়ে যায়, থুতুর বরকতে দূষিত ঘা দূরীভূত হয়ে যায়, থুতুর বরকতে পচন ঘা দূর হয়ে যায়। ওই নবী আমার আপনার মতো হতে পারে না। যার কারণে আল্লাহ পাক বললেন, এ বিশ্বের মানব জাতি শোনো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পেতে চাও, আমি আল্লাহ পাকের সন্তুষ্ট পেতে চাও, ফাত্তাবিউনি, আমার হাবিব আপনি তাদেরকে জানিয়ে দেন তারা যেন তোমার অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমি আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবো, রহম ও করমের চোখে দেখবো। মুসলমান বাবা বলতেছিলাম সে আকীদা ভিত্তিক কথা যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবে না করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমাদের আপনাদের তথা আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো ওই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। এ বিষয়ে হাদিস শরীফ আপনাদের সম্মুখে তুলে ধরি। মিশকাত শরীফ আর নাসাই শরীফ এবং ইবনে মাজাহ শরীফ এবং মিশকাত শরীফের 494 পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ। আল্লাহ পাকের পয়গম্বর বললেন, আন উসমান ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী কারীম বললেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন, ওই কিয়ামতের দিনে হাসরের মাঠে ময়দানে মাহশারে তিন শ্রেণীর ব্যক্তি, তিন শ্রেণীর মানুষ হবে যারা মানুষদেরকে, উম্মাত উম্মাতানিদেরকে, অসহায় ব্যক্তিদেরকে, জাহান্নামী ব্যক্তিদেরকে, বিপদগামী ব্যক্তিদেরকে উদ্ধার করবে এবং শাফাআত করবে এবং তাদেরকে জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের পয়গম্বর বললেন, তিন শ্রেণীর ব্যক্তি হবে যারা শাফাআত করবে। এই তিন শ্রেণীর ব্যক্তির মধ্যে প্রথম নাম্বার হলো আল আম্বিয়া, অর্থাৎ যারা নবীগণ দুনিয়ার বুকে এসেছেন, যারা নবী হয়ে আগমন করেছেন, যিনারা নবী হয়ে জন্ম নিয়েছেন, তিনারা হাসরের মাঠে ময়দানে মাহশারে ওনার উম্মত উম্মতিনীদেরকে নিয়ে বিপদগামী থেকে বাঁচাবে, সহযোগিতা করবে, এমনকি জাহান্নাম থেকে বের করে তাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বোঝা গেল হযরত আদম আলাইহিস সালাম বিপদগামী ব্যক্তিদের সহযোগিতা করবে, হযরত শীস আলাইহিস সালাম বিপদগামী ব্যক্তিদের সহযোগিতা করবে, হযরত ইব্রাহিম কালিমুল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বিপদগামী ব্যক্তিদের সহযোগিতা করবে, মুসা কালিমুল্লাহ বিপদগামী ব্যক্তিদের সহযোগিতা করবে। এক কথায় নাবিদের নবী, নাবিদের সর্দার নবী, আমার আপনার নবী জগৎগুরু মুহাম্মদ বিপদগামী ব্যক্তিদের উদ্ধার করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাদিস শরীফ, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, সুম আল আম্বিয়া, অর্থাৎ প্রথম নাম্বার হলো নবীগণ, যিনারা নবী হয়ে দুনিয়ার বুকে এসেছেন, শাফাআত করবে। দুই নাম্বার, আচ্ছা ওই নবীদের জন্য দেওবন্দি ভ্রান্ত মতবাদের যারা দল, তারা কি আকীদা রাখে? দেওবন্দীদের আকীদা নবী মরে মাটিতে মিশে গেছে, ওয়াহাবীদের আকীদা নবী মরে মাটিতে মিশে গেছে, তাবলীগীদের আকীদা নবী মরে মাটিতে মিশে গেছে, কাদিয়ানীদের আকীদা নবী মরে মাটিতে মিশে গেছে, আহলে হাদিসদের আকীদা নবী মরে মাটিতে মিশে গেছে। কিন্তু এ বিষয়ে আমাদের আপনাদের আকীদা কি? যা কোরআন ও হাদিস থেকে প্রমাণিত। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, হাররামা আলাল আরদ, জমিনের জন্য হারাম করে দিয়েছে, আনতাকুলা, ভক্ষণ করা, আজসাদাল আম্বিয়া, নবীগণদের শরীর মুবারককে। এখান থেকে স্পষ্ট ভাষায় বোঝা গেল নবীদের শরীরকে এ পৃথিবীর জন্য, নবীদের শরীরকে এ মাটির জন্য ভক্ষণ করা মহান আল্লাহ হারাম করে দিয়েছে, যার কারণে নবী আজও পর্যন্ত জিন্দা অবস্থায় আছে এবং কালও পর্যন্ত জিন্দা অবস্থায় থাকবে মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আর এটাই হলো আমাদের বিশ্বাস, আর এটার উপরে আমাদের ঈমান। সুতরাং আকীদাকে পুখতা করুন, নিজের ঈমানকে তারও তাজা করুন। আজ দুনিয়ার বুকে সাদা সাদা পাঞ্জাবি, ফাঁকা ফাঁকা জালওয়ালা টুপি পরে দোকানে দোকানে ঘুরে বেড়াচ্ছে, ঈমানকে দুর্বল করার জন্য, আপনাকে নিজেদের মধ্যে ডেকে নেওয়ার জন্য। কিন্তু মনে রাখবেন মুসলমান, তাদেরকে দেখে মনে হবে নামাজি, দেখে এতটাই নামাজি মনে হবে, মানুষজন মনে করবে এই রকম এবাদত বান্দেগি হয়তো নাবিগণেরা করত, তাদের এবাদত এতটাই সুন্দর হবে, তাদের তেলাওয়াত এতটাই বেশি হবে যে তারা মন্তব্য করবে এরাই হয়তো সত্য দলের মানুষ, এরাই হয়তো সঠিক পথের মানুষ। কিন্তু না বিরাদার নয়, এরা সত্য পথের মানুষ হবে না, তার কারণ হলো আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ বিশ্বের মানব জাতি তোমরা শোনো, এমন শ্রেণীর মানুষ হবে, এমন দলের মানুষ হবে যারা মাদ্রাসা কায়েম করবে কিন্তু জান্নাতে প্রবেশ করতে পারবে না, দ্বীন ইসলামের সহযোগিতা করবে তবুও তারা জান্নাতি হতে পারবে না, নামাজ পড়বে তবুও জান্নাতি হতে পারবে না, কোরআন পাঠ করবে তবুও জান্নাতি হতে পারবে না, হজ ও যাকাত আদায় করবে তবুও জান্নাতি হতে পারবে না, কোরআন তেলাওয়াত করবে কিন্তু তাদের তেলাওয়াত এ গলা থেকে নিচে নামবে না, দোয়া পড়তে প্রার্থনা করবে কিন্তু তা আসমানের উপরে কবুল হবে না। জিজ্ঞাসা করুন বলে কেন? নামাজ পড়বে কবুল না হবে, নামাজ রোজা করবে কবুল হবে না। তার কারণ হলো তাদের নামাজের মধ্যে নবীর ভালোবাসা নেই, তাদের রোজার মধ্যে নবীর ভালোবাসা নেই, তাদের যাকাতের মধ্যে নবীর ভালোবাসা নেই, তাদের দান ও খায়রাতের মধ্যে নবীর ভালোবাসা নেই, তাদের শিক্ষার মধ্যে নবীর ভালোবাসা নেই, তাদের আদর্শের মধ্যে নবীর ভালোবাসা নেই। যার কারণে তারা ইবাদত বান্দেগী করবে কিন্তু মহান রব্বে কায়িনাতের কাছে পছন্দনীয় হতে পারবে না।
সুবহানাল্লাহ,
আমাকে আপনাকে এমন ভাবে জীবনকে গড়ে তুলতে হবে যেই জীবনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালো।